হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি কেনাকাটার পক্ষ থেকে কোকো প্রিন্টসের একদম সেরা দুটি collection নিয়ে। খুব সুন্দর দুটি ডিজাইন লাইট চার্টের উপর দেখতে পাচ্ছেন। আর এই ডিজাইনগুলো মূলত হচ্ছে কোকো প্রিন্টসের একদম নতুন ভলিউম, ভলিউম টু এর ডিজাইন, খুব সুন্দর। আমরা এর আগে কিন্তু ব্ল্যাক এবং ইয়েলোর যে ডিজাইনগুলো দিয়েছি এটা মোটামুটি অল স্টক আউট। তো আমরা নতুন ভলিউমটা কিন্তু নিয়ে আসছি, খুব সুন্দর। প্রতিটা collection কিন্তু আমরা দেখাবো ইনশাআল্লাহ। খুবই চমৎকার, একদম প্রিমিয়াম গ্রেডের এই কালেকশনগুলো প্রতিটা, যেগুলো প্রাইস থাকবে হচ্ছে একদম রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে। কেমন? এটা কালারটা একটু দাও তো, খুব সুন্দর। এই ধরনের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই ভিডিওটা আপনার ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে, শেষ পর্যন্ত দেখতে হবে। প্রত্যেকটা collection কিন্তু দেখার সাথে সাথে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার যে কোনো একটিতে পাঠালেই হবে। আর যারা মানে অনলাইনে মূলত পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য এই নম্বর, এবং যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, আপনার সেই ঠিকানা মোতাবেক চলে আসতে পারেন ইনশাল্লাহ। তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব চমৎকার আজকের এই ডিজাইনগুলো ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছিলাম সুন্দর একটা ডিজাইন, জাস্ট দেখবেন ভালো লাগবে। আজকের এই ডিজাইন যেগুলো আসছে একদম আপডেট এই collection, প্রতিটা কালেকশনই ইনশাল্লাহ খুব চমৎকার। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ। আমি কালারের প্রিন্টটা একটু কাছ থেকে দেখাতে চাচ্ছিলাম যে এটার যে প্রিমিয়াম লুক বা প্রিমিয়াম যে কালারটা, জাস্ট দেখেন প্রিন্টটা হালকা ফ্রোজেন স্কাই টাইপের কালার, প্রিন্টটা কিন্তু একদম প্রিমিয়াম গ্রেডের মধ্যে থাকবে। খুব চমৎকার এই ডিজাইনটি, এবং এটার প্রচুর কাপড় থাকে, কোকো প্রিন্টসের কিন্তু কাপড়ের কমতি নাই। আপনি যত পিস খুশি লাগে আপনি কিন্তু এইখান থেকে নিতে পারবেন। পাইকারির জন্য একই নম্বর ট্রাই করতে পারেন। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বারোশো পঞ্চাশ, এটা এখনকার সময় খুব ট্রেন্ডিং collection. এবং প্যান্টের কাপড়টা একটু দেখা দাও, একটু ক্যাটালগটা দিও আমাকে একটা। খুব সুন্দর প্যান্টের কাপড়টা, চমৎকার। আমরা ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছিলাম বেসিক্যালি হচ্ছে এই ডিজাইনটা খুবই সুন্দর, এবং এ হচ্ছে প্যান্টের ডিজাইন, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন। খুব ট্রেন্ডিং এই কালেকশনগুলো, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দাম থাকতেছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর প্রত্যেকটা collection, জাস্ট ভালো লাগবে, আপুরা ফ্যান হয়ে যাবেন এই ডিজাইনগুলো, এত পরিমাণ চলে। এই হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় সাইজের একটি দোপাট্টা পাবেন। সাধারণত লন বা জমজম বা এই ধরনের ড্রেসের যে টাইপের দোপাট্টাগুলো হয়, কোকোর মধ্যে কিন্তু আপনি দোপাট্টাগুলো বেশ বড় পাবেন, বড় সাইজের দোপাট্টা। প্রাইস দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। একটু দোপাট্টার সাইজটা দেখায় দেন, সুন্দর। আমাদের প্রতিটা collection আপনি যখন নেবেন ভালো লাগবে, আপনার পছন্দ হবে। গিফটের জন্য, নিজের জন্য খুব ইজিলি এগুলো ট্রাই করতে পারেন। বিশেষ করে গরমে যারা একটু আরামপ্রিয় ড্রেস চাচ্ছেন, এই কোকোর কিন্তু বিকল্প নাই।
দুটি ডিজাইন হাতে আসছে, দুটি দেখাই দেবো ইনশাআল্লাহ। অ্যান্ড এটার আরও একটি কালার যেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু দেখিয়ে দিচ্ছি, কালারটা দেখান, খুব সুন্দর। এই কালারটা কিন্তু এখন দেখাবো, একদম নতুন ভলিউমের। ভলিউমের এই কালারগুলো কিন্তু পর্যায়ক্রমে আসে, ইন্ডিভিজুয়ালি আসে, তো আমরা যখন যেটা হাতে আসে ওইটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আরও একটি ডিজাইন দেখা যাচ্ছে সুন্দর। এটা ব্যাকপার্ট, তো এটা ফ্রন্ট পার্ট ওই পাশে, খুবই চমৎকার। এটা কিন্তু ডিজাইনটা দেখতে পাচ্ছেন একটু লাইক স্ট্রাইপের মতো ডিজাইন, খুবই চমৎকার। প্রত্যেকটি collection আপনি যখন দেখবেন এগুলো একদম প্রিমিয়াম গ্রেডের পাবেন। প্রিন্ট, ডিজাইন, কালার সব কিছুতে আপনি একটা প্রিমিয়াম লুক পাবেন ইনশাআল্লাহ। প্রচুর কাপড় থাকবে, সাইডে প্যানেল করা আছে অ্যান্ড স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে। কাপড়ের কোনো কমতি নেই, জাস্ট আপনারা আপনাদের সুবিধাজনকভাবে আপনারা জাস্ট মেক করে নিতে পারবেন। আর পাইকারি যারা নিচ্ছেন একটু বলে দিই, এগুলো পার কালার কিন্তু চার পিসে বান্ডিল হয়, বান্ডিল সহ নিতে হবে। এখানে আরও একটি কি, এটা প্যান্টের কাপড় না, প্যান্টের কাপড়টা দেখেন স্ট্রাইপের মধ্যে আসছে, ঠিক যেরকমটা এখানে দেখতে পাচ্ছেন ওইরকমই প্রিমিয়াম। প্রত্যেকটা কাপড় পাবেন একদম প্রিমিয়াম গ্রেডের মধ্যে ইনশাআল্লাহ। চমৎকার, প্রত্যেকটি collection ভালো লাগবে, গিফটের জন্য অথবা নিজের জন্য এগুলো পারফেক্ট collection নিঃসন্দেহে। দোপাট্টা ডিজাইন যা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা দোপাট্টা। মানে এগুলো কিন্তু দোপাট্টার জন্য বেশি আগ্রহ কাস্টমারের, কারণ গতানুগতিক যে ধরনের দোপাট্টা বা যে ডিজাইনগুলো হয় এগুলো হচ্ছে কোকো কিন্তু সবসময় একটু ব্যতিক্রম, এবং দোপাট্টার সাইজগুলো কিন্তু বেশ বড়, কেমন এগুলো লম্বা চওড়া বিশাল ওড়না থাকে প্রত্যেকটারই, প্রত্যেকটারই হচ্ছে লম্বা চওড়া বিশাল ওড়না থাকে। তো যারাই নিতে চাচ্ছেন খুব চটজলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, যে কোনো দুটি নাম্বার একটিতে পাঠালেই হবে। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এবং এই ড্রেসগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি দামটা কত, কত পিস হলে পাইকারি নিতে পারবেন জানার জন্য আমাদের অর্ডার নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।